রয়েছে মাত্র পঁচাত্তর টাকা, পিওর পাক্কা বারো হাত শাড়ি মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর।
এবং যারা আমাদের থেকে বিশেষ কেনাকাটা করবে তাদের জন্য থাকছে গিফটের ব্যবস্থা, তাদের জন্য থাকছে বিশেষ গিফটের ব্যবস্থা।
আচ্ছা, এটা একটু খুলে দেখিয়ে দিন।
এই যে এই যে মাত্র পঁচাত্তর টাকা, পাক্কা বারো হাত, কি দেবে Only seven.
হ্যাঁ, মাত্র পঁচাত্তর টাকা, অনলি সেভেন্টি ফাইভ।
হোলিতেও সেল, কোনো অসুবিধা নেই।
দেখুন, মাত্র দুশো তিরিশ টাকা।
আরেকটা এর মধ্যে দুটো কালারই হবে, লাল আর এই যে রানী। দুটো একটা রুমালের দাম কত, সেই জায়গায় পাক্কা বারো হাত শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাত্তর টাকা।
যারা এই ধরনের শাড়ি অনেকে দান করার জন্য নেয়, এরা হাজার দু হাজার পিস যা বলবেন তাই দিয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
দান করেন তাই অর্ডার, কোনো অসুবিধা নেই, আপনারা অর্ডার সব সব শাড়ি।
এই যে শাড়ি কিন্তু নরম শাড়ি, এই যে দেখতে পাচ্ছেন সফট, এ দেখেন কাপড় আপনাদেরকে একদম কাছ থেকে দেখাচ্ছি, এই যে সফট শাড়ি আর পাক্কা বারো হাত প্রিন্টেড শাড়ি, দশটা দশ রকম কালার হবে, মাত্র পঁচাত্তর টাকা।
আর প্রিন্টের থাকছে, এটা প্রিন্টের মধ্যে পাক্কা বারো হাত এবং সব কালার হবে। পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা।
যারা
এই যে সামনেই তো হোলি, আর কিছুদিন বাদেই হোলি, সেই জন্য নতুন কালেকশন নিয়ে এসেছি। Happy Holi, happy Holi khadi, happy Holi khadi. এই দেখেন happy Holi khadi, happy Holi, একদম দারুণ।
happy Holi, দারুণ দারুণ শাড়ি।
আর এবং একদম খাদির মধ্যে একদম সফট থাকছে। এই দেখেন এটার প্রাইস রেখেছি দুশো তিরিশ টাকা, মাত্র দুশো তিরিশ টাকা, মাত্র দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা অফার প্রাইস করে দিচ্ছি এখন, কোনো অসুবিধা নেই।
এটার প্রাইস কি আছে? মাত্র দুশো তিরিশ টাকা। এত নরম শাড়ি মাত্র দুশো তিরিশ টাকায়।
এখন একদম চৈত্র সেলে সেল সেল চলেছে, দুটো কালারই হবে, প্রচুর কালেকশন আছে।
ওয়াও, এই একটা কালার
সিল্কের মধ্যেও কিছু কালেকশন দেখিয়ে দেবো।
দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা। এবার নেক্সট কালেকশনে চলে আসছি, এবার কালেকশন দেখাতে স্টার্ট করছি। এতক্ষণ তো অফার দিলাম, তো অফার তো দেখলেই সামনের ভিডিওতে অফার থাকবে, আরো অফার দেবো।
অফার তো পুরো ভিডিও জুড়েই অফার থাকবে।
এই দেখেন একদম ইউনিক ডিজাইন, কালার পেয়ে যাবেন এটার মধ্যে বারো তেরোটা কালার পেয়ে যাবেন।
এটা কিন্তু একদম ইউনিক লাগছে দেখতে,
এবং পুরোটা এটা থাকছে হাতে কাজ, এই যে কটকি বানানো আছে ইক্কত, হ্যাঁ
পুরোটা খুব সুন্দর দেখতে, খুব স্ট্যান্ডার্ড একটি লুক রয়েছে শাড়িটার মধ্যে।
স্ল্যাব খাদির মধ্যে, স্ল্যাব খাদির মধ্যে থাকছে এটা।
এটার প্রাইস কি আছে?
এটার প্রাইস রেখেছি চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। ওকে,
কেউ যদি পাঁচ পিসের সেট নেয় তার দাম কমে আসবে, অফার প্রাইস করে দেবো তার দাম, মানে সেল করে দেবো। এই দেখেন আরেকটা দেখেন চেক্সের মধ্যে, যেটা খুব এখন ডিমান্ডিং শাড়ি একটা। এই দেখেন চেক্সের মধ্যে একদম ফুল বডি এরকম চেক্স থাকছে, পুরো চেক্স, চোদ্দ হাত শাড়ি একদম সিল্কের মধ্যে।
পুরো বডিতে।
এটার প্রাইস রেখেছি তিনশো কুড়ি টাকা। যারা সেট নেবেন তার রেট আরো কমে আসবে। এই দেখেন এটার আরেকটা কালার পেয়ে যাবেন হলুদ, পেয়ে হলুদ মানে কালার সেট হবে, দুটো স্যাম্পেল দেখিয়ে দিলাম,
আচ্ছা, আট দশটা কালার হবে এগুলোর মধ্যে।
দশ বারোটা কালার হয়ে যাবে, আপনি কতগুলো কালার চান। এই দেখেন আরেকটা দেখেন খাদির মধ্যে, গরম পড়ে যাচ্ছে, বসন্ত চলে এসছে, খাদি তো একটা
আচ্ছা, যেহেতু গরম পড়ে যাচ্ছে, খাদির ডি খাদির ডিমান্ড সারা বছর, গরমকালে একটু বেশি ডিমান্ড।
বেশি থাকে। এই দেখেন নতুন একদম ইউনিক করেছে ডিজাইনটাকে একদম।
হ্যাঁ,
এই দেখেন এটার প্রাইস রেখেছে দুশো আশি টাকা, মাত্র দুশো আশি টাকা।
আচ্ছা, এটা এটার প্রাইস কি আছে? মাত্র দুশো আশি টাকা,
এত সফট, কি দেবে দুশো আশি টাকা, একদম খাদি। এগুলো আপনারা পুজোর সময় মিনিমাম তিনশো আশি চারশো টাকায় কিনতে হবে, সেটার দাম রেখেছে দুশো আশি টাকা, দুশো আশি টাকা।
মাত্র দুশো আশি টাকা।
যারা আরো বেশি নেবেন তাদের রেট আরো কমে আসবে।
ওকে,
যারা ব্যবসা করবেন তাদের জন্য মূলত ভিডিওটা করা, এবং যারা মনে করছেন এই সময় বিয়ের কেনাকাটা করবেন তাদেরকে বলবো চলে আসুন আমাদের দেবনাথ তাঁত হাউসে।
এই যে
এটা দেখেন লালের ওপরে বেনারসি, হ্যান্ডলুম বেনারসি, কত সুন্দর একদম ইউনিক ডিজাইন শাড়ি।
হ্যান্ডলুম বেনারসি, দারুণ গর্জিয়াস একটা শাড়ি।
প্রচুর কালার আছে, এটার মধ্যে কালার দিয়ে শেষ করতে পারবেন না, এত কালার। এবং এটার মধ্যে আর একটা দুটো কালারের মধ্যে হয়, আঁচল বডি আলাদা, দুরকম হয়।
আচ্ছা, দুরকম হয়।
আমি একটা কালারটা দেখিয়ে দিলাম, এই যে খুব একদম ইউনিক ডিজাইন, হ্যান্ডলুম বেনারসি।
আচ্ছা, দারুণ দেখতে। ওকে,
এবার দেখেন, এবার গরম তো পড়েছে, কিছু কটনের আইটেমও দেখিয়ে দিতে হবে। এই দেখেন পিওর কটন, পিওর বাংলাদেশি কটন তাঁত। এই দেখেন কত সুন্দর দেখেন জিনিসটা, একদম ইউনিক। পুরো বডি, পুরো বডি কাজ থাকছে,
খুবই সুন্দর দেখতে, পিওর কটনের উপরে রয়েছে তাঁতের মাল,
পিওর কটন। এর মধ্যে অনেক কটা আপনার ডিজাইন পেয়ে যাবেন এবং দশটা করে কালার সেট থাকবে এটার মধ্যে।
খুব সুন্দর,
খুব একদম ইউনিক। এটার এখন প্রাইস কত করেছি শুনবেন, সাড়ে সাতশো টাকা, যেটা আপনারা পুজোর সময় সাড়ে আটশো আটশোতে কিনে নেবেন, সাড়ে সাতশো টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
যারা দশ পিসের সেট নেবে তাদের রেট আরো কমে আসবে, তারা এই দামে বেচতে পারবেন, এইটুখানি জেনে রাখেন, সাড়ে সাতশো টাকায় বেচে দেবেন।
ওকে, আচ্ছা,
এই দেখেন, এই দেখেন আর একটা দেখেন, আর একটা ডিজাইন, এই দেখেন,
ওয়াও,
দেখেন এটা আঁচল, একদম সুন্দর, একদম প্রচুর ইউনিক ইউনিক ডিজাইন এসছে।
সুন্দর দেখতে,
যারা সবে ভিজিট করবেন তাদেরকে বলবো আমাদের ঠিকানা রয়েছে শান্তিপুর স্টেশনে নেবে, টোটো ভাইকে বলবেন এক নম্বর কলোনি শিব মন্দিরের সামনে যাব। ফুল যদি কোনো অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা গাইড করে নেবো। ব্যবসার সঠিক ঠিকানা একদম Debnath Tant Saree house. এই দেখেন আরেকটা হ্যান্ডলুম খাদির মধ্যে দেখিয়ে দিই, হ্যান্ডলুম বেনারসির মধ্যে একদম নিউ নিউ ডিজাইন করেছি এটা, দেখেন কত সুন্দর। এটা হচ্ছে ওই গরমকালে যে হাত পাখা দিয়ে হাওয়া খায় সে পাখার ডিজাইন করেছি, তাল তাল পাতা যেটা বলে,
খুবই সুন্দর, একদমই ইউনিক একটা নতুনত্ব ডিজাইন দেখতেই পাচ্ছেন আপনারা,
একদম মিনার মধ্যে রয়েছে, পুরোটাই মিনার মধ্যে রয়েছে।
খুব সুন্দর দেখতে, আর ওয়াও লুক রয়েছে শাড়িটার মধ্যে,
এই দেখেন এটা হচ্ছে বডি, একদম ডিজাইনটাও ইউনিক করেছি, কালার কম্বিনেশন ডিজাইন। এটার মধ্যে আপনারা ছটা কালার পেয়ে যাবেন।
খুবই সুন্দর। ওকে,
আর একটা দেখিয়ে দিই, এটা কপারের মধ্যে থাকছে হ্যান্ডলুমটা, এই দেখেন পুরো হ্যান্ডলুম বেনারসি পিওর, একদম কত সুন্দর। পাড়ের ডিজাইনটা কত সুন্দর দেখেন, একদম ইউনিক। তার মধ্যে পুরো বডি একদম মিনা, প্রচুর এরকম প্রচুর নতুন ডিজাইন এসছে, সব তো দেখানো সম্ভব না, কিছু কিছু যা স্যাম্পেল দেখিয়ে আপনাদের অফার দেব।
খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইন প্রত্যেকটাই,
প্রত্যেকটা একদম সুন্দর। আরেকটা দেখিয়ে দিই হ্যান্ড প্রিন্টের মধ্যে, হ্যান্ড প্রিন্টের ডিমান্ডিং ডিমান্ড তো সবসময় থাকে, এই সময়টা এখন আবার হট করে ডিমান্ড একটু বেড়ে গেছে, তাই জন্য নতুন হ্যান্ড প্রিন্ট করেছি সাদা লালের মধ্যে। এই যে দেখেন এটা পুরো হ্যান্ড প্রিন্ট থাকছে, বুটিক স্টাইলের প্রিন্ট থাকছে, এটা হ্যান্ড প্রিন্ট, এটার ওঠার কোনো ভয় নেই।
একটা একদম একদম বুটিক স্টাইলে দেখতেই পাচ্ছেন।
এই যে, এবং কাপড়টাই আলাদা, কাপড়টা একদম
আপনাদেরকে যতটা পাচ্ছি আমি সুন্দর করে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি লুক রয়েছে শাড়িটার মধ্যে।
একদম ইউনিক, এরকম প্রচুর।
এটা এটার প্রাইস কি আছে?
এটার প্রাইস রেখেছি চারশো কুড়ি টাকা, চারশো কুড়ি টাকা।
মাত্র চারশো কুড়ি টাকা।
যারা সেট নেবেন তাদের রেট আরো কমে আসবে।
ওকে,
এবার দু একটা সিল্কের মধ্যে চলে যাচ্ছি, হ্যান্ডলুমের কালেকশন দেখিয়েছি, এবার সিল্কের মধ্যে চলে যাচ্ছি। এই যে রাজস্থানি সিল্ক, একদম নতুন ডিজাইন রাজস্থানি সিল্ক।
নতুনত্ব একদম,
এই দেখেন পুরো অল টোটাল।
ওয়াও,
পাড়ের জায়গাটা দেখেন কত বড়, আমার মনে হয় দুটো হাত লাগবে। পাড়ের জায়গাটা দেখেন কত সুন্দর রাজস্থানি প্রিন্ট।
খুবই সুন্দর দেখতে শাড়িটা,
এই দেখেন পুরো বডি থাকছে এরকম full total all total body
full body. আচ্ছা, এটা অর্গেনজার উপরে রয়েছে রাজস্থানি সিল্ক কোটকি।
রাজস্থানি সিল্ক, খুব সুন্দর।
এই যে
এরকম প্রচুর ইউনিক ডিজাইন বেরিয়েছে। আরেকটা দেখিয়ে দিই, এটাও রাজস্থানি সিল্কের মধ্যে থাকছে, একদম ইউনিক।
ওয়াও,
এরকম প্রচুর ইউনিক ডিজাইন এসেছে।
ব্ল্যাকটা কিন্তু জাস্ট ওয়াও একটা লুক রয়েছে ব্ল্যাকটার মধ্যে, খুব সুন্দর লাগছে ব্ল্যাকটা।
শাড়িটা আমাকে জাস্ট খুলতে দেন। এই দেখেন,
ওয়াও,
দেখেন
পুরো রাজস্থানি কোটকির উপরে রয়েছে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর দেখতে শাড়িটা।
একদম ইউনিক ডিজাইন, একদম ইউনিক ডিজাইন। এরকম প্রচুর কালেকশন আছে।
এটার প্রাইস কি আছে?
এটার প্রাইস রেখেছি আপনার আটশো টাকা,
মাত্র এইট হান্ড্রেড।
মাত্র এইট হান্ড্রেড। যেগুলো এখানকার, এগুলো মার্কেট প্রাইস বারোশো তেরোশো টাকা, সেখানে আমি প্রাইস রেখেছি আটশো টাকা।
ওকে,
আপনি নিয়ে গিয়ে এগুলো মানে তেরোশো চোদ্দোশো টাকায় বেচবেন হামেশাই। এটার মধ্যে আপনারা প্রচুর কালার পেয়ে যাবেন। এই দেখেন কালার অপশনটা দেখেন, প্রচুর কালার পেয়ে যাবেন, কত কালার লাগবে কালার অপশন প্রচুর।
সিল্কের তো এখানে প্রচুর প্রচুর ভ্যারাইটি আছে, দেখতেই পাচ্ছেন এই যে।
আর এখানে যে সব সিল্ক আছে সব ডুয়েল টোন সিল্ক, যে কটা কালেকশন আছে সব ডুয়েল টোনের মধ্যে থাকছে। এ দেখেন আর একটা দেখেন প্যাকেট করা একদম। এখন এই ধরনের সিল্ক প্রচুর চলছে, দেখিয়ে দিচ্ছি আমি জাস্ট। কাতান সিল্ক, মিনা কাতান সিল্ক, এগুলো আপনারা কততে কিনে নিয়ে গেছেন? সাড়ে আটশো সাড়ে নশো এরকম প্রাইসে কিনে নিয়ে গেছেন। এই দেখেন কাতান সিল্ক,
আচ্ছা, এটার প্রায় আজকের প্রাইস কত যাচ্ছে? সেল প্রাইস
আজকের প্রাইস রেখেছি তিনশো আশি টাকা, চৈত্র সেল তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকায়,
এই যে গাট টু গাট পেয়ে যাবেন আপনারা তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকায় এরকম সেট ধরে পেয়ে যাবেন মাত্র তিনশো আশি টাকায়।
এই যে বান্ডিল ধরে নেবেন, সেট সেট ধরে মাত্র তিনশো আশি টাকা। এরকম
মানে চৈত্র সেল মানে বুঝতেই পারছেন, দেবনাথ তাঁতশাড়ি হাউসে কিন্তু ভরপুর সেল লেগে গেছে।
সেল লেগে গেছে। এই দেখেন আরেকটা দেখেন জাল কাতান, জাল কাতান আপনারা কততে কিনেছেন? অন্যান্য জায়গা থেকে ভিডিও দেখছেন কততে আপনারা জাল কাতান? বারোশো তেরোশো টাকা। আমার কাছে জাল কাতানের প্রাইস শুনবেন, হোলসেল, একদম হোলসেল রেট, পাইকারি সেল দিচ্ছে, জাল কাতানও সেল। এই দেখেন জাল কাতান, পিওর জাল কাতান,
দুর্দান্ত দেখতে, খুব সুন্দরই দেখতে এই শাড়িটা।
পিওর জাল কাতান একদম। এটার প্রাইস কত রেখেছে শুনবেন, শুনলে অবাক হয়ে যাবেন, ছশো আশি টাকা, যেখানে বারোশো তেরোশো টাকা মার্কেটে বিক্রি হচ্ছে।
কত প্রাইস? মাত্র সিক্স এইটটি। আচ্ছা, এটার আঁচলটা একটু দেখাবেন, একটু দেখাবেন আঁচলের দিকটা।
এই দেখেন আঁচলটা দেখিয়ে দিচ্ছি আমি, ভাঁজটা খুলে যাবে বলেই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে
এই যে আঁচলটা না দেখালে এই যে শাড়ির যে লুকটা এটা আসছিল না। এই যে এবার দেখতে পাচ্ছেন কত সুন্দর এই এই আঁচলটাই কত সুন্দর কাজ করা দেখেন।
জাল কাতান বারোশো তেরোশো টাকা বিক্রি, ছটা কালার সেট হবে, ছশো আশি টাকা অফার, ছশো আশি টাকা।
এই যে এটার প্রাইস কত বললেন? মাত্র ছশো আশি টাকা নেবে।
যারা সেট নেবে, ছটা কালার সেট নেবে তাদের জন্য থাকছে আরো অফার। ফোন করবেন, কিনে দিয়ে অফার, সেলের ওপরে সেল, তার ওপরেও সেল, শুধু সেল।
আচ্ছা, মানে অফারের ওপরে অফার রয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর আইটেম রয়েছে।
এবার কিছু পিওরের ধরুন আইটেম দেখিয়ে দিই, একদম পিওর। অনেকে চাই যে দাদা বালুচুরি চাই, আমার বালুচুরি চাই, তাদের জন্য পিওর বালুচুরি নিয়ে এসেছি। দেখেন
আচ্ছা, পিওর কোয়ালিটির মাল,
এই যে পিওর, একদম কাপড়টা হাতে না নিলে বুঝতে পারবে এটা কি দেখাচ্ছি আজকে।
মানে বোঝাই যাচ্ছে আপনি খুলছেন, হাতে না নিলেও একটা বোঝা যাচ্ছে যে শাড়িটা অনেকটাই সফট।
এটা ভাঁজটা খুলে যাবে সেই জন্য আমার দেখাতেও অসুবিধা হচ্ছে, ঠিক আছে তবু দেখেন
ঠিক, এই যে
ভাঁজটা খুলেই ফেললাম। এই দেখেন
খুব সুন্দর লুকের একটা শাড়ি। এই শাড়িটা দেখেছেন?
পিওর বালুচুরি, পিওর
শাড়িটা জাস্ট দেখেন,
পিওর বালুচুরি থাকছে, এই দেখেন পিওর, একদম শার্টিং, পিওর শার্টিং থাকছে, এত সফট
ওয়াও ওয়াও একটা লুক রয়েছে। এই যে
একদম। এগুলো নিয়ে আপনারা চব্বিশশো পঁচিশশো টাকা বেচবেন। এ একদম পিওর কোয়ালিটির প্রচুর। আর এটা থাকছে ডুয়েল টোনের মধ্যে, এটা যা কালার অপশন আছে সব ডুয়েল টোন।
এটা প্রাইস কি আছে?
এটার প্রাইস রেখেছি আপনার তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
যারা সেট নেবেন, এই যে সেট থাকছে, সেট নিলে রেঞ্জটা আরো কম আসবে, রেঞ্জ কম আসবে।
আচ্ছা, সেট নিলে রেঞ্জ কম আসবে।
এই দেখেন আরো একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেটা নতুন এসেছে, কালকেই সবে এসেছে। এটার বয়স একদিন, সেই সব ডিজাইন দেখাচ্ছি।
এই যে ওয়াও,
এই যে, এই যে এটা হচ্ছে আঁচলটা,
হ্যাঁ
এটা হচ্ছে ফুল বডি, অল বডি
পুরো বডিটা এটা পুরো খোলা যাচ্ছে না যেহেতু সিল্কের আইটেম। আর কালারটা বুঝতে পারছেন তো, ডুয়াল টোন কালারটা খেলবে কিন্তু। এই যে
পার্পেল কালার, একদম পছন্দের কালার,
ডুয়াল টোন কালার, এটার মধ্যে অনেক অনেক কালার অপশান পাবেন।
অনেক কালার পেয়ে যাবেন। এখানে প্রচুর কালেকশন আছে, আমরা যেগুলো দেখার দেখিয়ে দিচ্ছি আমি দু একটা করে।
এই যে কালার অপশানগুলো দেখুন, এটার দারুণ দারুণ কালার রয়েছে প্রত্যেকটা কালার
এই দেখেন, আরেকটা দেখেন ডুয়েল টোনের মধ্যে, না এটা তো দেখালাম এই ডিজাইনটা, আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই দেখেন এই ডিজাইনটা দেখেন, একদম এরকম প্রচুর ইউনিক ডিজাইন এসেছে। আপনারা যারা এখন মনে করছেন মাল নেবেন তাদেরকে বলবো আমাদের সাথে যোগাযোগ করুন, রেঞ্জটা অনেক কম রয়েছে। এই দেখেন একদম ইউনিক ডিজাইন, পিওর কোয়ালিটির তাও থাকছে, একদম সফট, হাতে না নিলে বুঝতে পারবেন না।
একদম সফট কোয়ালিটির মাল রয়েছে।
এগুলোর মধ্যে আপনারা দশটা করে কালার পাবেন এক একটা সিল্কে, পিওর কোয়ালিটির থাকছে এগুলো, একদম সুন্দর, একদম ইউনিক।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর দেখতে।
এই যে স্বর্ণচুড়ি, এটাও দেখিয়ে দিই। এই দেখেন এটার মধ্যে আপনারা চারটে কালার পেয়ে যাবেন।
ওয়াও,
এই দেখেন কাঞ্চুরি স্বর্ণচুরি, এই যে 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 নামে চেনে, একদম পিওর কোয়ালিটির থাকছে এটা, একদম ইউনিক ডিজাইন,
তানচুরি সিল্ক, খুব সুন্দর, খুব সুন্দর। এগুলোর মধ্যে অনেক কালার অপশান পাবেন। আর সিল্কের দেখতেই পাচ্ছেন এখানে ওখানে সব জায়গায় সিল্কে ভরপুর,
প্রচুর সব জায়গায়। আমি আমি গুলিয়ে ফেলছি যে কোনটা দেখাবো আপনাদেরকে, প্রচুর কালেকশন আছে। আপনারা শপে ভিজিট করুন, বা আপনারা যারা আসতে পারছেন না তাদেরকে বলবো আমাদের অনলাইনেও পারচেসিং এর ব্যবস্থা।
প্রচুর সিল্কের আইটেম রয়েছে।